আসসালামু আলাইকুম। সব মাংসের আইটেম আজকে, সব মাংস বলতে মানে গরুর মাংস মুরগি ছাড়া যেই মাংসের হাবিজাবি আইটেম সব। বলতে পারবেন কি কি?
এখানে তো মাছও আছে, এই যে তুমি মাংস বললা, এখানে মাছও আছে, গুড়া মাছ,
হ্যাঁ, মাছ আছে, মাছটা বাইল্লা মাছ আপনার প্রিয়।
হুম হুম।
আর এটা হচ্ছে গরুর মাংসের তিল্লি, আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দের। বলেন আপনার কি?
এটা যে গিলা কলিজা মিক্সড,
হ্যাঁ, আর এটা হচ্ছে গরুর মাংসের গুর্দা। তো এই ফার্স্ট আমরা গরুর মাংসের গুর্দা আনছি, তো ট্রাই করে দেখবে আমার হাজবেন্ড যে এটা আসলে টেস্ট কেমন।
কারণ এটা আচ্ছা এটা একটু আজকে কখনো ট্রাই করি নাই, ফার্স্ট টাইম অনেক লাইফে আমি কখনো এটা খাইনি। বিসমিল্লাহ।
আর উনি আজকে জানি না আমি লবণ কেমন হয়েছে, কারণ আমার লবণের পরিমাণ আজকে কেমন টেস্ট গুর্দা
খারাপ খারাপ না, মানে একটু
স্মেল আসে,
একটু স্ট্রং ইয়ে আছে স্মেলটা,
বটার মতো আর কি, তাই।
খারাপ না, ইয়ের মতো লাগে, কি করে কলিজার মতো।
আচ্ছা মোটামুটি। তা আপনার ইয়া তিল্লি দিয়ে একটু খায়া দেখেন,
এটা মজা হবে, এটা কালা দেখে বোঝা যাচ্ছে। মানে এটা আবার ইয়া নাই তোমার, ইয়ে কি করে, এটা আবার স্মেলটা নাই, এটা নর্মাল, এটা মজা।
কিন্তু এটা মজা তাই না?
এটা কি জানি বলে, চিল্লি বলে।
তিল্লি বলে এটাকে। হ্যাঁ, এটা মজা না?
এটা মজা,
এই আমরা আগে ছোটবেলায় যখন গরুর মাংসের কলিজার সাথে একটা দুইটা পাইতাম তখন কিন্তু মজা লাগতো। আসলে গরুর মাংসটা মিক্স করে রান্না করলে সবচেয়ে বেশি মজা।
সবচেয়ে বেশি মজা লাগে।
হ্যাঁ, ওই যে যেটা বলা হয় যে পাঁচ মিশালি একটা গরুর মাংস থাকে যে ওইটা, বিশেষ করে কুরবানির সময় মাংসটা বেশি রান্না করা হয়, বড় বড় সাইজ করে কলিজা, তিল্লি, সব বড় মাংসের হাড়।
এটা অনেক মজা হয়েছে আমার।
তিল্লিটা ঝাল হয় নাই?
ঝাল হয়েছে।
হ্যাঁ, একটু ঝাল না দিলে একটু মজা লাগবো না। লেবু দেওয়া খাইলে বেশি মজা লাগতো, কিন্তু আমার বাসায় লেবু নেই রনি। তারপর হয়েছে আপনার গিলা কলিজা নাকি মাছ খাবেন? মাছটা লাস্টে খাইেন তাহলে।
লাস্টে এটা
আর আমি তরকারির কালারগুলো একটু দেখাই দিই, এই যে।
এখন জাল খেতে, আগে জাল খেতে পারতাম না, এখন তোমার সাথে থাকতে জাল খেতে পারি।
আর এই যে গুর্দাটা,
এটা তো মানে সেরকম।
এটা আপনার প্রিয়? মানে আমার হাজবেন্ড কিন্তু এই খাবারগুলো দিয়ে খাইয়ে ফেলতে পারবে, আর ওর কিছুই লাগবে না। আমি কিন্তু কোনো এক্সট্রা খাবার রান্না করিনি, জাস্ট এইগুলাই তার পছন্দের খাবার সব আজকে।
এটা মজা হয়েছে, এটা মজা হয়েছে,
মানে বলতে গেলে মাংসের মধ্যে সব পছন্দের খাবারগুলো আজকে রান্না করছি।
এটা অনেক।
আচ্ছা, তাইলে আমার কাছে মনে হইতেছে গুর্দাটা আপনার কাছে মোটামুটি লাগছে, আমি জানি। আর হইছে আপনি আমার বলেন যে তিলিটা বেশি মজা হয়েছে নাকি আপনার এই যে পাঁচমিশালি মুরগি এটা বেশি ভালো লাগছে?
পাঁচ মিশালি মুরগিটা বেশি মজা।
আর বাইলা মাছ কি খাইবেন নাকি না?
হুম হুম দাও।
টেস্ট করে দেখবেন।
এটা তো রান্না বান্না করতে অনেক ঝামেলা এটা।
আমি এতক্ষণ ধরে রান্না বান্না করে আমি ভাবতেছি কি রান্না করলাম, এই চারটা তরকারি এতক্ষণ ধরে রান্না করছি।
তুমি সারাদিন গেছে।
হ্যাঁ, আসলে কাটাকাটি করতে করতে টাইম লাগে বেশি। আরো এই যে গুর্দা, এই যে তিল্লি, এগুলো আবার ডাবল বয়েল করে সিদ্ধ করছি না।
হুম হুম
লবণ ঠিক আছে?
হুম।
আমি মনে করছি লবণ বেশি হয়েছে।
না,
এখন কোনটা বেশি ভালো লাগছে?
এক নম্বর হলো তোমার যে এইটা, দুই নম্বর যে মাছটা, তারপর তিন নম্বর তিল্লি, আর ওইটা হয় সবার লাস্টে।
হ্যাঁ, 3 নম্বর তিল্লি আর 4 নম্বর ওইটা মোটামুটি, কারণ ওইটাই মানে আমি যখন রান্না করছি তখন আমি বুঝতে পারছি।
হুম। কারণ ওটা আমি কখনো খাইও নাই তো, আবার প্লাস অনেক মানে স্ট্রং খায়।
কিন্তু বাংলাদেশে এটা কিন্তু বারবিকিউ খায় মানুষ। হ্যাঁ,
আমি
দেখ আমরা খাওয়া দাওয়া করি। কিছু বলবেন?
না, খাইতে থাকি, আবার দেখা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।